ফুটবলে গোল করা কঠিন, কিন্তু তার চেয়েও কঠিন বারো গজের স্পট থেকে স্নায়ুর চাপ সামলে বল জালে পাঠানো। অনেকেই ভাবেন পেনাল্টি মানেই সহজ গোল, কিন্তু ইতিহাস বলে বড় বড় কিংবদন্তিরাও এই পেনাল্টি মিস করে কান্নাজড়িত চোখে মাঠ ছেড়েছেন। তাহলে প্রশ্ন হল, পেনাল্টি শুটআউটে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য বা সেরা খেলোয়াড় কে? ক্রিস্টিয়ানো রোনাল্ডো নাকি লিওনেল মেসি? উত্তরটা আপনাকে চমকে দেবে। পরিসংখ্যান এবং সাম্প্রতিক বিশ্লেষণ বলছে, এই মুকুটের আসল রাজা ব্রাজিলের পোস্টার বয় Neymar জুনিয়র। বিখ্যাত ফুটবল মিডিয়া আউটলেট নব্বই মিনিট এবং একাধিক পরিসংখ্যান সংস্থার রেটিংয়ে সর্বকালের সেরা পেনাল্টি টেকারদের তালিকায় শীর্ষে উঠে এসেছে নেইমারের নাম। কেন নেইমার সেরা? উত্তর হল তার অদ্ভুত ও জাদুকরী টেকনিক। দৌড়ে এসে শট নেওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি একটু থামেন, গোলকিপার কোন দিকে ঝুঁকছেন তা দেখেন এবং আলতো ছোঁয়ায় বল বিপরীত দিকে পাঠিয়ে দেন। তার এই কুল হেডেড ফিনিশিংয়ের কারণে গোলকিপারদের কাছে নেইমার এক আতঙ্কের নাম। পরিসংখ্যান বলে, চাপের মুখে নেইমারের পেনাল্টি মিসের হার বর্তমান বিশ্বের সবচেয়ে কম। শুধু নেইমার নন, পেনাল্টিতে ব্রাজিলিয়ানদের আধিপত্যের প্রমাণ মেলে সেরা পাঁচজনের তালিকায় তাকালে। এই এলিট লিস্টে জায়গা করে নিয়েছেন আরও এক ব্রাজিলিয়ান। এখানে পরিসংখ্যান ভেদে নাম ভিন্ন হতে পারে, তবে সাধারণত রিভাল্ডো বা আধুনিক সময়ে হেনরিক ডৌরাডোরের নাম আসে। অর্থাৎ সেরা পাঁচজনের মধ্যে দুজনই সেলেসাও। সাম্বা ছন্দের জাদুকররা যে শুধু ড্রিবলিংয়ে সেরা তা নয়, ডেড বল সিচুয়েশনেও যে তাদের মাথা কতটা ঠান্ডা থাকে, এই পরিসংখ্যান সেটাই প্রমাণ করে। এখন প্রশ্ন আসতেই পারে, পেনাল্টি বা পেনাল্ডো খ্যাত ক্রিস্টিয়ানো রোনাল্ডোর অবস্থান কোথায়? নিঃসন্দেহে রোনাল্ডো ইতিহাসের অন্যতম সেরা পেনাল্টি টেকার এবং তার গোল সংখ্যাও প্রচুর, কিন্তু কনভার্সন রেট বা সাফল্যের হারের বিচারে নেইমারের টেকনিক তাকে কিছুটা এগিয়ে রেখেছে। অন্যদিকে মেসি খেলার মাঠে জাদুকর হলেও পেনাল্টি স্পটে তার রেকর্ড মিশ্র। তাই বিশ্লেষকরা বলছেন, জীবন মরণ ম্যাচে শেষ মিনিটের পেনাল্টিতে ভরসা করার মতো নাম এখন একটাই, নেইমার। ইনজুরি বা বিতর্ক যাই থাকুক না কেন, বারো গজের দূরত্বে বল এবং গোলকিপারের মাঝখানে নেইমারই যে অঘোষিত সম্রাট, তা মেনে নিচ্ছেন খোদ সমালোচকরাও। আপনার কি মনে হয়, নেইমারই কি সর্বকালের সেরা পেনাল্টি টেকার নাকি অন্য কেউ? কমেন্টে আপনার মতামত জানান। আর স্পোর্টস দুনিয়ার সব আপডেট পেতে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।